আমি কি একটা গজল আপনাদের শোনাবো? আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে দুনিয়া হেসেছে, ওকে এসেছে দুনিয়া হেসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। দোজখ হারাম আরাম আরাম জান্নাতে যার নাম লিখেছে, ওকে এসেছে দুনিয়া হেসেছে, ওকে এসেছে দুনিয়া হেসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। এটি কোন মারহাবার আওয়াজ হয়েছে? আপনি কোন তো
আওয়াজ আরো জোরে হবে।
আমি ধপধপ করতেছি। হ্যাঁ, এই ইকো বন্ধু, এখন সাউন্ড ক্লিয়ার হতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু শোনেন, আওয়াজ হবে মানে একদম এই হতে হবে, মিষ্টি আওয়াজ হতে হবে, হ্যাঁ? মানুষের জন্য কষ্ট না হয়।
এই লোক আসতেছে।
সম্মানিত ভাইরা, তো আমরা আর কথা না বাড়াই মহাগ্রন্থ আল্লাহর কোরআনের আলোচনায় যাব। আমি গতকালকে মাহফিল করেছি আপনাদের ঝিনাইদহের একটি থানা মহেশপুর, আপনাদের জেলার একটি থানা না, মহেশপুর কোটচাঁদপুর থানা, আপনারাও একটা থানা। তো সেখানে যারা কোরআনের মাহফিলের শ্রোতা তাদের ঠিক বেঠিকে সামিয়ানা কাঁপে, অথচ আপনারাও ঝিনাইদহের একটি থানা শৈলকুপা। আপনাদের আওয়াজ যদি শুধু গন্ডগোলের মাঠেই শোনা যায় তাহলে হবে? আর এই যে ভিতরে বসে যারা এখন রীতিমতো খাচ্ছেন, মানে হোটেল বানায় ফেলাইছেন, এই খাওয়া এখন বন্ধ করতে হবে। এই জন্যই আমি আওয়াজ কম পাচ্ছি মঞ্চে, কারণ কিনে দেখি এরা অধিকাংশ লোকে খাচ্ছে। টোটাল খাওয়া বন্ধ। আমরা একটা তাকবীর দেবো, লিল্লাহে তাকবীর। জি, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال رب السجن أحب إلي مما يدعونني إليه وإلا تصرف عني كيدهن أصب إليهن وأكن من الجاهلين। আমার সাথে পড়ুন সাদাকাল্লাহুল আজিম। রিভাব একটু বাড়বে, মানে যে আরামটা স্বাদ, ওই স্বাদটা পাচ্ছি না। এটার একটু আমার দিক করে দেবেন, এইটা না, এইটার একটু আমার দিক করে দেন।